সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণের পর রাজ্যে জারি হয়েছে হাই অ্যালার্ট। সীমান্তবর্তী জেলাগুলিতে বিশেষত জলপাইগুড়িতে শুরু হয়েছে নাকা চেকিং। ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশ শালবাড়ি এলাকায় গাড়ি ও বাসে তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি হোটেল ও লজে আবাসিকদের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে এবং গুরুত্বপূর্ণ ভবন ও ঘনবসতিপূর্ণ এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। লালকেল্লার বিস্ফোরণে দশ জনেরও বেশি নিহত ও বহু আহত হয়েছেন বলে সূত্রে জানা গিয়েছে।
এই আসেন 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 আসেন, এদিকে আসেন আসেন।
আমার ব্যাগ ওটা আমার।
নেপাল, নেপাল কবে?
কাগজ আছে কোথা থেকে সাদা দেখো, মানে নেপালে নেপালে যে গেছে।
এই জেরেন ছেলে।